আজকে আপনি ডেইলি টেলিগ্রাফের উদ্ধৃতি দিয়ে বললেন, ঘটনা ঘটার সাথে সাথে ব্রিটিশ সরকার কিন্তু বাংলাদেশকে সহায়তার প্রস্তাব দিয়েছিল। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে, আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে, কিন্তু এখান থেকে যেটা বলা হয়েছে বাংলাদেশের অহংবোধের উপর এটা একটা আঘাত হয়ে যায়।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়
বাংলাদেশ তার নিজস্ব কোনো প্রাকৃতিক দুর্যোগের বিষয়টা নিজস্বভাবে মোকাবেলা করতে পারছে না, এরকম একটা মেসেজ যায়। এই জন্য আজকে আমরা কি করলাম, প্রায় ১,৫০০ জীবনহানির মতো একটা ঝুঁকি নিলাম, অথচ তাদের সহায়তা নিলাম না। শুধু ব্রিটিশ না, ওখানে জাতিসংঘ থেকে অফার করা হয়েছিল, জাতিসংঘের পক্ষ থেকে। আমি তো শুনেছি থাইল্যান্ডে এই উদ্ধারের জন্য বিভিন্ন সরঞ্জাম নিয়ে প্রস্তুতি নেওয়া হয়েছিল।
ফ্লিট থেকে, হ্যাঁ,
শুধু তা না, আপনার আমেরিকান অ্যাম্বাসেডর যখন প্রথম দিনই শোক যখন প্রকাশ করে এই দুর্ঘটনার ব্যাপারে, তখন কিন্তু বলছে তারা সাহায্য করার জন্য কিন্তু প্রস্তুত।
প্রস্তুত।
আপনি জানেন বাংলাদেশের কাছাকাছি তাদের সপ্তম নৌবহর আছে, আরো বিভিন্ন ফ্লিট আছে। যদি তাদের কাছে সাহায্য চাওয়া হতো, হয়তো 2 ঘন্টার বেশি সময় লাগতো না, আন্তর্জাতিক সহায়তা চলে আসতো। এই সহায়তা আর কোনো কিছু না, তাদের যে অভিজ্ঞতা আছে, তাদের যে উদ্ধারের মতো ইকুইপমেন্টস গুলো আছে, এগুলো যদি আমরা সময় মতো কাজে লাগাইতে পারতাম তাহলে হয়তো এত প্রাণহানি ঘটতো না। কিন্তু আমরা এই এত প্রাণহানি আমাদের নিজস্ব কারণে, আমাদের সিদ্ধান্তের কারণে ঘটলো, এবং বললাম কি আমাদের অহংবোধে আঘাত লাগবে, এজন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে না করে দেওয়া হয়েছে।
খলিল ভাই, বিভিন্ন সময় আমাদের যখন ঘূর্ণিঝড়ে আমরা আক্রান্ত হই, জলোচ্ছ্বাসে আক্রান্ত হই, আইলা, সিডর, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা আন্তর্জাতিক সহযোগিতা নিয়েছি। তা হঠাৎ করে আমাদের জাতীয় সম্মান কোন বিশেষ মার্গে চলে গেল যে এই মুহূর্তে প্রাণ রক্ষার জন্য টেকনিক্যাল সাপোর্ট নিতে গেলেও আমাদের অহংবোধ চুরমার হয়ে যাবে।
এটা কিভাবে সরকার মনে করলো একটা দুর্যোগের মধ্যে আন্তর্জাতিক সহায়তা নেওয়া যাবে না? বাংলাদেশের চাইতে অনেক উন্নত দেশ কিন্তু তাদের যে কোনো দৈব দুর্বিপাকে কিন্তু আন্তর্জাতিক সহায়তা নিয়েছে, এটা তো দৃষ্টান্ত আছে।
নিয়েছে।
সরকার কেন এটা করলো না, এটার ব্যাপারে স্পষ্ট কোনো জবাব নাই। এটার জন্য কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয়কে জবাবদিহি করতে হয়েছে। আজকে আসলে এটার কোনো জবাব নাই। আমরা আমাদের জীবনকে বাঁচাতে পারলাম না। আপনি যে চিলির কথা বললেন, 138 কোটি টাকা তারা 33 জন শ্রমিকের জন্য করছে। আমরা কি করি, 20,000 টাকা করে তাদের ইয়ে করা, তাৎক্ষণিকভাবে একটা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, আর 10,000 টাকা করে দেওয়া হয়েছে চিকিৎসার জন্য। এটা কি টাকা না তামাশা?
এবং আপনি যেটা বলছেন, আমাদের ওখানে রিপোর্টার ছিল, তারা বলছে যে অনেকে লাশ নিয়ে চলে যাচ্ছেন, কিন্তু কার কাছে টাকা চাবেন এরকম কোনো অথরিটি খুঁজে পাচ্ছে না।
এটা
যারা আহত আছেন তাদের ৫,০০০ টাকা দেওয়ার কথা, সেই আহত মানে গুরুতর জখম ব্যক্তি কার কাছে টাকা চাবেন এটাও উনি জানেন না। ঘোষণায় আছে, কিন্তু বাস্তবে তো তারা এই টাকার সংস্থানটা মিলছে না তাদের।
এই যে টোটাল বিষয়টাকে কেমন যেন একটা উপেক্ষার দৃষ্টিতে দেখা হচ্ছে। যেমন যারা আহত আছে তারা কি বললেন, তারা বললেন যে একদিন আগেই কিন্তু আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে ঝুঁকিমুক্ত ভবন হওয়ার কারণে, কিন্তু পরের দিন মোবাইল ফোনে করে তাদেরকে নিয়ে আসা হলো। কেন নিয়ে আসা হলো? বলা হলো হরতালের দিন কাজ করতে হবে, 27 তারিখ নারী জাগরণ মঞ্চের সমাবেশ আছে, নারীদের সমাবেশ আছে, যদি এখন গার্মেন্টস বন্ধ হয়ে যায় তাহলে এখানে ৪,০০০ শ্রমিককে নারী জাগরণ মঞ্চে আনা যাবে না। এগুলো যদি সঠিক হয়ে থাকে তাহলে এটা তো আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা এটার কোনো যৌক্তিক জবাব তো আমাদের কাছে থাকতে পারে না। একজন ব্যক্তি সরকারি দলের সাথে সম্পৃক্ত হতে পারে বা হতে পারে না, কিন্তু আইন তো সবার জন্য সমান হওয়া উচিত। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা প্রথম কথা হচ্ছে কি, যে কারণে দুর্ঘটনাটা ঘটলো সেটা কোনোভাবেই কোনো যুক্তি দিয়ে কিন্তু এটা খণ্ডন করা যাবে না যে এটা আসলে ইচ্ছার বাইরে বা আমাদের হাতের বাইরে, আমাদের ক্ষমতার বাইরে দুর্ঘটনাটা ছিল। যেহেতু সতর্ক করে দেওয়া হয়েছে একদিন আগে, এরপর আবার ডেকে নিয়ে আসা হলো। কি কারণে? রাজনৈতিক কারণে, তাদের হরতাল চলাকালে কাজ দেখানোর জন্য অথবা নারী জাগরণ মঞ্চে তাদের হাজির করার জন্য। এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না।